আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো এগুলো হচ্ছে বুটিক্স পার্টি ড্রেস। তো ভিউয়ার্স আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজ, খুবই সুন্দর কামিজের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই এটার দামটা কত পড়বে?
এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা হোলসেল প্রাইসটা যাবে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, এটা হোলসেল প্রাইস। তো আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু ফ্যাব্রিক্সে কি ফ্যাব্রিক্স?
এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার এই কটন,
কটন। কটন ফ্যাব্রিক্সের উপরে কিন্তু আপনার খাদি কটনের ভিতরে, তো আদি, ওকে, এটা হচ্ছে আদি কটনের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডি প্রিন্টের কাজ করা, এবং থ্রি ডি প্রিন্টের উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিন ডলারের কিন্তু চমৎকার বুটিক্সের কারুকাজ করা আছে।
আদি কটনের মধ্যে, আদি আদি জি জি
তো খুব নাইস এই যে ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিনতে আপনাদের লাগছে, ভাই ড্রেসটা কিনতে কত টাকা লাগছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। তো আমি এটার সাথে যে হাতার ফ্যাব্রিক্স আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, এগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স,
জি এটার জি এটা হচ্ছে ব্যাক সাইডটা যাবে এরকম,
এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ নাই, ফ্রন্ট পার্টে কিন্তু বুটিক্সের কাজ করা আছে, ব্যাক পার্টে কিন্তু কাজ নেই।
ওভারহেড সাইজ তো। জি ব্যাক পার্টে কোনো কাজ নেই, হাতাটা যাবে একেবারে নিচেরটা,
হাতা হাতাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নিচে হাতার প্যানেলটা, হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স। আর আমি ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা পিওরের ওড়না,
ওনা পিওর, ওনাটা পিওরের ওনা, খুব সুন্দর ওনা,
খুবই সুন্দর এবং সফট, সুপার সফট।
ডিজিটাল প্রিন্ট।
তো নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটার দুইটা কালার আছে, এটার কালার দুইটা আমি দেখাচ্ছি।
এটা যে ব্ল্যাকটা আছে, ব্ল্যাকটা একটু দেখাচ্ছি আমি।
এটার আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা কামিজের, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টের ভিতরে কিন্তু থ্রি ডি প্রিন্টের উপরে কিন্তু বুটিক্স করা আছে।
জি
এটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতার অংশটা আমি আপনাদেরকে দেখালাম, খুবই সুন্দর।
নিচেরটা হাতা, এটার হ্যাঁ এক কালার সালোয়ার যাচ্ছে এটা,
তো আমি এটা সালোয়ার ওড়নাটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার। আর আমি ওড়নাটা একটু দেখানোর চেষ্টা করবো, পিওরের ওড়না,
ওনাটা যাচ্ছে পিওরের ওনা।
এটা হচ্ছে পিওরের ওড়না, খুবই নাইস।
জি অনেক সুন্দর।
তো এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসটাও এগারোশো পঞ্চাশ হোলসেল।
এগারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখবো।
এটা নেক্সট দেখাচ্ছে হচ্ছে যেটা ইয়েলোটা, ইয়েলোটা হবে এই কটন ওড়না,
না না না, নিচেরটা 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 ইয়েলোটা, হ্যাঁ কটন ওড়না। তো আমি এটা কামিজটা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা বুটিক্স পার্টি ড্রেস কটন ওড়না,
এটা বুটিক্স পার্টি ড্রেস কটন ওড়না। আপনারা কিন্তু হলুদের অনুষ্ঠানের জন্য কিন্তু এগুলো নিতে পারেন, যেহেতু ডলারের কাজ করা আছে, তিন ডলারের কাজ করা আছে। আর তিন ডলারের কাজ থাকলেও এটা কিন্তু খুবই সুন্দর কমপ্লিটলি বুটিক্স, আর এগুলো কিন্তু হাতে বাজবে না।
সম্পূর্ণ বুটিক্স এটা। জি এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইড,
ব্যাক সাইডটা দেখাচ্ছি আমরা, তারপর আমরা স্লিভের ফ্যাব্রিক্সটা একটু দেখবো।
এটা স্লিপটা এক্সট্রা,
ওড়নাটা কটনের,
ওইটা স্লিপটা এই নিচে নিচে,
এই যে
এটা হচ্ছে স্লিভটা হচ্ছে নিচে, আমি স্লিভটা একটু দেখাচ্ছি, স্লিভটা কিন্তু খুবই সুন্দর।
এটা স্লিপটা নিচে
তো আমি এটা সালোয়ার ওড়নাটা একটু দেখাবো।
এক কালার সালোয়ার যাবে এটা, ওড়নাটা যাবে কটন ওড়না, একেবারে পিওর কটন।
এটা হচ্ছে এক কালার সালোয়ার, আমি ওড়নাটা একটু দেখাচ্ছি, Pure cotton. এটার দামটা কত পড়বে ভাইয়া?
প্রাইস যাবে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। নেক্সট কালেকশন, ব্লুটা দেখান, ব্লুটা দেখান।
এটার একটাই কালার, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি।
এটা একটা এক মানে এটা কি ডিজাইন আরেকটা
হ্যাঁ ডিজাইনটা আলাদা,
বুটিক্স তো এক একটা এক এক ধরনের।
ডিজাইন আলাদা, এক বুটিক্সটা কিন্তু এরকমই হয়, এক একটা এক এক ডিজাইনের হয়, বা একটু ডিজাইনটা ঘুরিয়ে দিলে কিন্তু নতুন আরেকটা ড্রেস হয়ে গেল।
এক একটা এক এক ডিজাইন। হ্যাঁ
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে গলার প্যানেলটা বা গলার ডিজাইনটা। আমরা নিচের ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্সটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাক পার্ট আর হাতা। এটা হচ্ছে ব্যাক পার্ট,
আর এটা থাকবে শোল্ডার, এটা থাকবে শোল্ডারে,
এটা শোল্ডারে
এটা থাকবে শোল্ডারে আর এটা থাকবে নিচের প্যানেলে, আর হাতার ফ্যাব্রিক্সটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো সালোয়ার ওড়নাটা আমি একটু দেখানোর চেষ্টা করব।
এক কালার সালোয়ার যাবে,
এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, আমি ওড়নাটা একটু দেখাবো।
ওড়না সুতি ওড়না, একেবারে পিওর কটন ওড়না।
ওড়না হচ্ছে সুতি পিওর কটন ওড়না। তো এই সেটটা কত টাকা পড়বে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
এগারোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। তো নেক্সট কালেকশনটা আমি একটু দেখার চেষ্টা করবো।
জি, নেক্সট এটা আরেকটা দেখাচ্ছি,
বাসন্তীটা, বাসন্তীটা আমি এখন বাসন্তী বাসন্তী একটা ড্রেস আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই নাইস,
অনেক সুন্দর ড্রেস এটা।
অনেক সুন্দর ড্রেস, এটা খুবই সুন্দর। আর এটা কিন্তু অনেকটা গোল্ডেন টাইপ, বাসন্তী তো গোল্ডেন টাইপ।
জি,
তো এই যে বুটিক্সের ড্রেসটা আছে, এটা আমি আপনাদেরকে দামটা একটু বলে দিচ্ছি কত টাকা হলে কেনা যাবে।
এটা পনেরোশো পঞ্চাশ হোলসেল, একেবারে fixed price.
পনেরোশো পঞ্চাশ টাকা হলে এটা কেনা যাবে। এটা হচ্ছে front Part, back পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর আমি হাতার ফ্যাব্রিক্সটা একটু দেখাবো, এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স। তো আমি সালোয়ার ওড়নাটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা কমপ্লিটলি পিওরের ওড়না, একদম সুপার সফট, আপুরা যেরকমটা পছন্দ করেন।
ওড়নাগুলো পিওর হবে, এক কালার সালোয়ার। জি,
তো এই ড্রেসটার দাম কত পড়বে ভাই?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ভিডিওর এই পর্যায়ে আমি এখানকার অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি, পরে আমি বাকি ড্রেসগুলো দেখাবো।
এটার একটাই আছে কালার, এটা দেখিয়ে দিই, দুইটা কালার।
আচ্ছা ওকে ওকে। এটা কিন্তু খুবই সুন্দর, ব্লু কালারটা কিন্তু খুবই চমৎকার লাগছে, আপুদেরকে পরলে কিন্তু আরো বেশি বেস্ট লাগে।
অসাধারণ ড্রেস এগুলো।
অসাধারণ ড্রেস বুটিক্সের। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আমি আপনাদেরকে দেখালাম। এটা অল ওভার কিন্তু থ্রি ডি প্রিন্ট করা এবং থ্রি ডি প্রিন্টের উপরে কিন্তু বুটিক্সের চমৎকার কাজ করা আছে। আর আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি, ব্যাক পার্টটা completely three D print, but এই সাইডটা কিন্তু ব্যাক পার্ট যেহেতু তাই কিন্তু বুটিক্সের কাজ করা নাই।
জি,
আর এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক, দুই হাতার চমৎকার ফ্যাব্রিক্স দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা চাইলে ফুল স্লিভ, হাফ স্লিভ যেটা খুশি সেটা করতে পারেন।
এটা যাবে সালোয়ারের কাপড়টা।
তো এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স, আমি ওড়নাটা একটু দেখাচ্ছি। আর এই ড্রেসটা দেখানোর পরে কিন্তু আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানিয়ে দেবো।
ওড়নাগুলো কিন্তু সব পিওর।
এটা হচ্ছে কমপ্লিটলি পিওরের ওড়না। আর দামটা কত পড়বে?
এটা পনেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তো এটা হচ্ছে আধুনিকা, সোজা করে ধরতে হবে ভাইয়া বোর্ডটা।
জি, আধুনিকা
এটা হচ্ছে আধুনিকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, দোকান নাম্বার পাঁচশো তিন, গলি নাম্বার চার। আমি আবার বলছি, এটা হচ্ছে আধুনিকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, দোকান নাম্বার পাঁচশো তিন, গলি নাম্বার চার। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি zero one seven one seven three one nine five three seven. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine six seven double one five eight nine two. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv. আর যারা পেজে বা গ্রুপে যারা প্রোডাক্ট সেল করেন তারা কিন্তু আর কোথাও না গেলেও কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারেন, কারণ নতুন কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই আসতে পারেন, কারণ আমাদের এখানে ড্রেসগুলো সবই অনলাইনের।
তো ভিউয়ার্স, আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমার দুইটা চ্যানেল আছে, আপনারা জানেন, একটা হচ্ছে Family And Friends এবং Shopping Tv. দুটো চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন প্রোডাক্টের আপডেট জানার জন্য। তো আল্লাহ হাফেজ।